ভিডিওতে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কাস্টমারে তো আজকে দেখতে খামার ভরপুর।
এখানে আমাকে মাদ্রাসা আছে তো, এই মাদ্রাসার এই ছেলে পেলে এখানে ভিডিও করার সময় আসে, আর এরা বলছে আমাদের একটু ক্যামেরা একটু উড়াই দিয়ে, এই জন্য সব ডাক দেয়।
আচ্ছা
আর ওরা কজন ডাক দিলাম, কোথায় আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বড় বড় কাস্টমার নিয়ে বসে আছেন দেখছি।
জি জি জি।
হ্যাঁ, তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, গরুর হাট।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম তো Zakir, Zakir dairy farm.
জি, Zakir dairy farm.
আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে পর্বে আমি ষাট টাকা, এই সপ্তাহের আমার কালেকশন যে ষাটটা গরু দেখাবো। একটা মুন্ডি থাকবে গাব ছয় মাস, আর তা সব পাঁচ মাস, চার মাস, সাড়ে তিন মাস, সব চেক গাব। কিন্তু একটা গরু আমার চেক হবে না নে। আর প্রথম যে গরুটা দেখাবো ওই গরুটা তাহলে কোনো দর্শক ভাই যদি আমার সাথে কেনা বেচা করে, যদি কারো পছন্দ হয়, তো বিশ থেকে পঁচিশ দিন চেক খাইতে লাগবে। যদি আমার কাছে দরদাম করে রাখতে চেকের পরও নেয়, তাও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আর বাকিগুলো সব প্রেগনেন্ট, সব চেক গাব।
জি, আজকে ষাটটা গরু দেখাম প্যাকেট, সব চেক গাব।
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, আমি আবারও আপনাকে বলি, আমি গরুগুলো দেখাবো। আমার এই পাবনা জেলা ঈশ্বরদী থানার ভিতরে অনেক লোক ক্যাশ অন ডেলিভারি দেয়। যারা ক্যাশ অন ডেলিভারি দেয় তাদের কোটি কোটি টাকা আছে। আমার কোটি কোটি টাকা নাই। আমার গরু যদি কোনো দর্শক ভাই কিনে, সে দরকার তোমরা সাংবাদিক ও তোমাদের অ্যাকাউন্টে টাকা লাগাই দেবে, টাকা লাগাই দিয়ে দরকার আমাকে ঈশ্বরদী থানার ভিতরে যা কোনো অ্যাকাউন্টে টাকা লাগাই দেবে, আমি টাকা নেব, কিন্তু আমি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো না। আর আমার কোটি কোটি টাকাও নাই। আর যারা ক্যাশ অন ডেলিভারি দেয়, এদের যদি গরু আপনারা নিয়ে সপ্তাহে পাঁচ হাজার করেও টাকা দেন, তাও আপনাদেরকে দিয়ে আসবে। এতে কদের কোটি কোটি টাকা আছে, আমার এত টাকা পয়সা নাই। আমি ছোট ব্যবসায়িক, অল্প গরু কিনি, অল্প বিক্রি করি।
তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক।
হ্যাঁ, গরুগুলোর দরদাম দেখান। আজকে গরু দেবো আমি পানির দামে।
একেবারে পানির দাম।
হ্যাঁ, একদম পানির দামে। আর ষাটটা গরু দেখাবো, যদি তিন সাথে একুশ হাজার টাকা লাভ হয়, তাও ইনশাল্লাহ গরু বিক্রি করে দেবো। একাল যেটা অরিজিনাল কথা, আল্লাহর ইচ্ছা।
কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের বকনা এটা?
এই বকনাটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর জাতের বাচ্চা, কিন্তু মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা আড়াই মাসের প্রেগনেন্ট আছে, দুই মাসের শেষ হইয়া তিনে পড়েছে। এগুলো আর বিশ থেকে পঁচিশ দিন গেলে গোটা চেক হবে, এখন বর্তমান চেক হবে না।
আড়াই মাসের গাব।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়াই মাসের একটি প্রেগনেন্ট বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
জি,
তলাবারটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন
খুব বাটগুলো দেখেন খুব সাদা, ধবধবে সাদা, ওর সব সাদা।
খুবই সুন্দর আছে। এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন কাকা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় আড়াই মাসের বীজ দেওয়া একটি বকনা।
জি, গরু চেক হবে না
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে বকনা হিসাবে নিতে হবে। হ্যাঁ, এটা সরাই দেন, দ্বিতীয় নম্বর গরুটি আমরা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
এটা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা গরু, তিন মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা তিন মাসের প্রেগনেন্ট, এটা চেকে আসবে।
জি, হ্যাঁ, এটা চেকে আসবে।
হ্যাঁ, চেকে আসবে দর্শক বন্ধুরা, তিন মাসের গাব দেখতে পাচ্ছেন, বকনা থেকে ফার্স্ট প্রেগনেন্ট,
ফার্স্ট প্রেগনেন্ট, অদাঁত, দাঁতলে একশো টাকাও লাগবে না।
এখনো দাঁত হয় নাই গরুটির।
যদি আমার দশ কোনো দর্শক ভাই যদি তাই দেখে যে গরু যে দাঁত হয়েছে, তার একশো টাকাও আমি নেব না।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা,
দেখেন পালানে ঝুল কিন্তু আসছে,
এখনো দাঁত হয় নাই, তিন মাসের প্রেগনেন্ট চলছে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন এই গরুটি। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ,
সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দামটা কেমন রাখছেন কাকা?
এইটার দাম রাখছি এক লাখ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকায় তিন মাসের চেক গাব।
ইনশাল্লাহ চেক গাব আমার কাছে আসবে, চেক দিয়ে নেবে, নাহলে দরদাম করবে, কোনার বাসায় পাঠাই দেবো, উনি চেক দিয়ে আমার টাকা পাঠাই দেবে, সমস্যা নাই।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক লক্ষ সতেরো হাজার টাকায় আপনারা পাবেন চেক গাবের বকনা। কেউ চাইলে এখানে দামটা কি ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে?
না, আলোচনা সাপেক্ষে হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি বড় সড়ো সাইজের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর দাঁতের বাচ্চা। বাচ্চারা দেখেন মুখটা কট্টুক, মাথাটাও কট্টুক, হ্যাঁ, আর কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি আছে কিনা সেটা দেখেন।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর জাতের,
জি, আর গলাটা সেকন কি, মাথাটা গোল কত, চোখ দুইটা সাদা দেখেন, নাকটা গোলাপি, পাওটা সব গোলাপি। এগুলো পাঁচ মাস পার হয়েছে গাবের বয়স।
পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট চলছে।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ মাস পার হয়েছে এটা, মাশাআল্লাহ।
দুধের পালান ছাড়িয়েছে দেখেন, অদাঁত।
তলাবারটাও সুন্দর আছে কিন্তু দর্শক।
যদি দাঁতে তো এক টাকাও লাগবে না। কোনো দর্শক যদি বলছে যে গরুর দাঁত তাতে একশো টাকা আমি গরুতে নেব না, বা আমি যে যে কোনো দর্শক ভাই কিনবে সে আইসা দেখে কিছু নিয়ে নেবে, যদি অদাঁত না হয় আমি এক টাকাও তার দাম নেব না।
আচ্ছা আচ্ছা, এটাও অদাঁত, এখনো দাঁত হয় নাই।
অদাঁত না, দাঁত হয়নি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই এবং পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট, আপনারা চেক দিয়ে নিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা এটার?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাঁচ মাসের একটি প্রেগনেন্ট বকনা।
জি,
এখনো দাঁত হয় নাই দর্শক, দেখতে পাচ্ছেন পাঁচ মাসের একটি প্রেগনেন্ট বকনা। এখান থেকে কিছুটা অনার করবেন। হ্যাঁ, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি, সুঠাম দেহের আরেকটি গরু রেখেছেন। এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এই বাচ্চাটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, চার মাস গাব, অদাঁত। যদি দাঁত হয় গরুর কোনো দাম নাই, যে কোনো অদাঁত।
চার মাসের গাব, এটাও অদাঁত, এত বড় গরু এখনো দাঁত হয় নাই।
আমি লাগলে মুখ খুললে দেখাই দিচ্ছি, কোনো যদি দাঁত হয় একশো টাকাও আমি নেবো না গরুতে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটি গাভীর আকৃতির বকনা দেখতে পাচ্ছেন।
যে কোনো দর্শক ভাই আস আপনার গরু নেবে, সে দেখে শুনে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই। অদাঁত গরু তাহলে আমার বাসায় আসবে, নাহলে ওনার বাসায় পাঠাই দেবো, দরদাম করে উনি নিয়ে যাবে, ওনার বাসায় ওনার ডাক্তার দিয়ে চেক দিয়ে আমার টাকা পাঠাই দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুযোগ সুবিধা আছে দর্শক। তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায়, এবং তলার কিন্তু ঝুলটা মাশাআল্লাহ খুবই সুন্দর ঝুল আসছে।
হ্যাঁ, জোলটা আসছে দেখো,
প্রেগনেন্সির বয়স কত? চার মাস।
চার মাস।
চার মাস প্রেগনেন্সির বয়স চলছে দর্শক, আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন। দামটা রাখছেন কত কাকা এটার?
এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেব।
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলোর দাম চাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাই। আজকের গরু পানির দামে কেনা, পানির দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি বলেন, এত বড় প্রেগনেন্ট গরু এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আর হ্যাঁ, আজকে এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে দিচ্ছি গরু। দেখেন গোটা গায়ে সাত মণ লাইফ ওয়েট আছে গরুটা।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজের একটি চার মাসের প্রেগনেন্ট বকনা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদের দেখে। কাকা আমরা সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি বড় সড়ো সাইজের। এই গরুটি জাতমান।
এই বাচ্চাটা চার মাসের গাব, সাড়ে তিন মাস মানে চার মাস, তিনশো চার মাস রানিং। অদাঁত গরু, যদি গরুর দাঁত হয় একশো টাকাও লাগবে না। যে কোনো দর্শক ভাই কিনবে, দেখে শুনে আইয়ে চেক দিয়ে নিয়ে দেবে, নাইলে ওনার বাসায় চেক দিয়ে আমার টাকা দেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসলে এখান থেকে চেক দিয়ে নিবে, আর কেউ যদি না আসে সেক্ষেত্রে বাড়িতে পৌঁছায় দিবেন, ওরা ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দেবে।
জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা তিন শেষ চারে পড়ছে, হ্যাঁ
চার মাস।
চার মাসের গাব দর্শক। এটার বয়স কেমন আছে?
এটা অদ অদাঁত গরু, দাঁত হইলে একশো টাকাও নেবে না।
এখনো দাঁত হয় নাই এত বড় গরু।
যদি আমার আজকের গরু দেখা কোনো গরু একটা দাঁত হয়, কোনো দর্শক বলতে পারে এটা দাঁত আছে, তাহলে এক টাকাও লাগবে না গরুতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অদাঁতের চার মাসের প্রেগনেন্ট গাব।
দেখেন ওর পিছনে ওর তলার ঝোলানটা কি আছে একটু দেখাই দেন। আর গোটা লম্বা কতখানি, সাত মন তো বডি আছে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের একটি বকনা, বকনা থেকে গাভী হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো। আজকে গরু অপশনে দিচ্ছি, বুঝতে পারছেন না?
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দিয়ে গোটা লাইফ ওয়েট কতখানি আছে, লম্বা কতখানি সেটা আমার দর্শককে দেখা দেন। আর গলায় কোনো ঝুল আছে কিনা, মাথার গেট আপটা কি, হ্যাঁ, আর যেখানে যেটা লাগে সেটা ইনশাল্লাহ আছে কিনা সেটা দেখেন।
অনেক বড় সড়ো সাইজের গরু দর্শক দেখতে পাচ্ছেন। তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই বকনাটিও আপনার কাছ থেকে নিতে পারবে।
জি,
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি। সিরিয়ালের ছয় নম্বরে কাকা আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, বড় সড়ো সাইজের। এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের, কি জাতের গরু এটা?
এটা একটা হল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা গরু, সাড়ে তিন মাসের গাব, তিন শেষ হইয়া চাইরে পড়েছে, চেকের গাব, চেক দিয়ে নেবে।
আচ্ছা
চেকে থাকলে কোনো দর্শক ভাই নেবে, চেকে থাকবে না তার একটা একটি টাকাও দেওয়া লাগবে না, গৌড়াই ফ্রি।
আচ্ছা আচ্ছা, গাব না হলে গরুই ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, গৌড়াই ফ্রি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটাও বকনা থেকে গাভী হচ্ছে, হ্যাঁ, প্রথম বিয়ান।
জি জি, হ্যাঁ, দাঁত হয়নি, দাঁত লাগলে মুখ খুললে দেখাই দিচ্ছি, যদি দাঁতলে একটা টাকাও লাগবে না।
আচ্ছা, এটাও এখনো দাঁত হয় নাই।
না, আর কোনো দর্শক যদি যারা বাইরে যে পৌরবাসী বাইরে আছে, যদি বাহির থেকে কেনেন সে ভিডিওতে দেখবেন, মুখ খুললে দেখাই দেবো, যদি দাঁতে তার এক টাকাও নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতলে এবং প্রেগনেন্ট না থাকলে নিতে হবে না। দর্শক দেখতে পাচ্ছেন
চারটে নিফিল দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে। এটাও চেক গাব।
জি,
আচ্ছা, এই এই গাবিটার দাম কেমন রাখছেন?
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা নেব।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। হ্যাঁ,
ইনশাল্লাহ নিতে পারবে। গোড়া দেখেন উচ্চতা কতখানি, লম্বা কতখানি, আর কোনো অংশ কমতি আছে কিনা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুই কিন্তু অনেক বড় সড়ো সাইজের গরু দর্শক
সব গরু সাইজে গরু, প্রত্যেকটা গরু ডাবল বডির বকনা, প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু ডাবল বডির বকনা।
দেখতে পাচ্ছেন, সরাসরি এসে চেক দিয়ে নিতে পারবেন।
যদি কোনো দর্শক ভাই মুখ খুললে দেখাই দেবো, যদি গরু দাঁতে একশো টাকাও নেবো না আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
ইনশাল্লাহ।
টাকা সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ আরেকটি বড় সড়ো সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলেন তো দর্শকদের।
এই বাচ্চাটা ইন্ডিয়ান একটা বটার গোছ একটা মন্ডি, দেখেন কোনো সিংহা থেকে নিজে হাত দিয়ে দেখেন, ছয় মাস গাব। ছয় মাসে যদি একদিন গাব কম কোনো ডাক্তার যদি বলতে পারে, তাহলে আমি গরুর একশো টাকাও নেবো না। আমি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে চেক দিয়ে নিতে পারবে, একদম ছয় মাসের গাব।
চেক দিয়ে নেবে দেখেন। হ্যাঁ, ছয় ছয় মাস গাব, বাচ্চাটা পালান ছাড়িয়েছে দেখেন, এই যে পালানের যে ওর গঠনটা কি আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় মাসের গাব, ওলান পালান ছাড়া শুরু হয়েছে। এটা ইন্ডিয়ান মুন্ডি বকনা। হ্যাঁ,
জি, ইন্ডিয়ান মন্ডি বাকনা গাব হলে ছয় মাস, যে কোনো দর্শক ভাই আমার কাছে চেক দিয়ে নেবে, নাইলে ওনার বাসায় পাঠাই দেবো, উনি চেক দিয়ে আমার টাকা পাঠাই দেবো। আজকে যে কটা গরু দেখাইলাম সব বাসনাই গরু,
আচ্ছা আচ্ছা, এটা কি গাব অবস্থায় আসছে ইন্ডিয়া থেকে নাকি আসার পরে গাব হয়েছে?
না না গাব অবস্থায় চলে আইছে। আমি কিনেছি আজ প্রায় ধরেন পাঁচ মাস কিনেছি, এক মাসের বেশি আমি পুষতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ইন্ডিয়ান মুন্ডি প্রেগনেন্ট, এ ধরনের প্রেগনেন্ট কিন্তু অনেকেই খোঁজেন, ইন্ডিয়ান মুন্ডি প্রেগনেন্ট।
আমি তো বলছি যে কোনো দর্শক ভাই এসে আমার কাছে চেক দিয়ে নেবে, চেকে থাকলে দেবে, তার নাইলে গরুর একটা টাকা দেবো না, গরুটাই ফ্রি তার।
গড়ে ফিরে দিয়ে দেবেন যদি গাব না থাকে।
আমি তো বললাম, আমি এই কথাটা তো আমার তামান পৃথিবীর লোক শুনতেছে। ওটা যদি ছয় মাসের গাপ কম থাকে তাই একশো টাকাও নেবো না, আর এক টাকাও নেবো না, ডাইরেক্ট গরুটা ফ্রি তার।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা এটার?
দেখো দাম দুই লাখ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার।
জি, মুন্ডি গরুর দাম মেলা, যদি কোনো দর্শকের ভালো লাগে সে আমার সাথে দরদাম করে নিতে পারবে। গোটা দেন দুধের পালানটা কত সুন্দর আসছে, খাওয়ান দাওয়ানটা সর্ব অঙ্গে ভালো কিনে সেটা দেখেন, লেজটা গিরের উপর আছে কিনা সেটা দেখুন। মুন্ডি তো বহু লোক বিক্রি করে, বহু লোক কেটা কি বিক্রি করে কি না করে দর্শক জানে, হ্যাঁ কেটা কি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
গরুর জগতেই একটা ভালো কিনে সেটা দেখুক
দর্শক বন্ধুরা দেখতে পারলেন, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মুন্ডি প্রেগনেন্ট। আপনারা চাইলে সরাসরি এসে চেক দিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।